শেষ মুহূর্তে ঢাকা সহ সারা দেশে সরগরম হয়ে উঠেছে কোরবানির পশুর হাট। ক্রেতার ভিড় যেমন বেড়েছে তেমনি বেড়েছে বিক্রিও, আর দাম নিয়ে আছে মিশ্র বক্তব্য। রাজশাহীর কোরবানি পশুর হাটের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, শেষ মুহূর্তে বেচাকেনা কেমন দেখছেন জানাবেন?
করি আমি আছি রাজশাহীর কাটাখালী হাটে। এই হাটটিতে আজকে যেটা দৈনিক ভিত্তিতে হাট বসেছে, যেহেতু ঈদের আগের দিন, তো এখানকার ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষই কিন্তু আজকে বলছে যে আজকে দাম বেশ ভালো, মানে দাম বেশ আগের দিনের চেয়ে ভালো। এবং যে গরুগুলো এর আগে তিরিশ হাজার টাকা মন হিসেবে বিক্রি হয়েছে মাংস, সেটি কিন্তু এখন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো এখানে ক্রেতা বিক্রেতা তারা কিন্তু সবাই কিন্তু আজকে দাম বেশি, এবং তারা বলছে যে আজকে গবাদি পশুর উপস্থিতি কম এবং সেই তুলনায় ক্রেতার সংখ্যা বাড়ছে। তো আমরা ক্রেতাদের সাথে একটু কথা বলবো, একটু বলবেন যে আজকের পশুর দাম কেমন?
আমার মনে হচ্ছে তুলনামূলকভাবে কিছুটা বেশি, তবে আমরা আশা করি যে সময় যতটা গড়াবে হয়তো প্রত্যাশিত জায়গায় আমরা পৌঁছাতে পারবো। তো যাক, ঈদের উৎসব, ঈদের আমেজ নিয়ে আসলে আমরা সবকিছু মোকাবেলা করছি। ধন্যবাদ।
আমরা একটু কথা বলবো, কেমন দাম যাচ্ছেন এই পশুটার দাম কেমন যাচ্ছেন, গরুটার দাম
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
কত? ক্রেতারা কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ। দাম কি বেশি না কম অন্য দিনের তুলনায়?
আজকে একটু বাজার বেশি।
বাজার বেশি, তাহলে তো আপনারা তো খুশি বিক্রেতা হিসেবে।
হ্যাঁ, খুশি।
ভাই আজকে কেমন দাম যাচ্ছে?
যে ভালোই দাম চাইছে।
ভালো দাম যাচ্ছে,
হ্যাঁ, ভালোই দাম, দেখা কেনা বেচা ভালোই তো।
সবাই কিনছে কিন্তু দাম বেশি হচ্ছে।
হ্যাঁ, দাম বেশি হয়েছে, হ্যাঁ কিনছে।
সেক্ষেত্রে কি আজকে কি খামারিরা লাভবান হবে? একটু বলবেন আজকে খামারিরা লাভবান হবে কিনা?
হ্যাঁ, হবে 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 হবে, হ্যাঁ হবে।
হওয়ার তো আশা আছে একটা, মানুষ তো আশা করে একটা জিনিস কর, ইনশাল্লাহ হওয়ার আশা তো আছে, হবে, কিনা বেচা হয়েছে তো।
কৌড়ি জানিয়ে রাখছি যে রাজশাহী বিভাগেই কিন্তু এবার তেতাল্লিশ লাখ গবাদি পশু প্রস্তুত ছিল কোরবানির জন্য, এবং সারা দেশের কোরবানি পশুর চাহিদা কিন্তু এবার এক লাখ ছাব্বিশ হাজার, অর্থাৎ রাজশাহীর চাহিদা কিন্তু সতেরো লাখ ছাব্বিশ লাখ পশু, তার মধ্যে চাহিদা মিটেও কিন্তু সতেরো লাখ পশু রাজশাহীর বাইরে গিয়েছে। এবং এই যে পশু এখন কিন্তু শেষ দিন, এই স্থানীয় যারা কোরবানি দিবেন তারাই কিন্তু পশু কিনতে হাটে আসছেন এবং তারা বলছেন আজকে অন্যান্য দিনের চেয়ে দাম বেশি, এবং বিক্রেতাও কিন্তু একই কথা বলছেন। কৌড়ি।
ধন্যবাদ সৌরভ আপনাকে।